হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো ফ্রেন্স ফ্রাই এবং সেটা ঘরোয়াভাবে। তো এর জন্য আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে তারপরে একটু লবণ পানিতে হাফ বয়েল করে নিয়েছি। এরপর পানিটাকে ছেঁকে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এর জন্য শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে টস করে নেব। এটা তোমাদের যদি ভালো না লাগে নাও দিতে পারো, এমনি ভেজে নিলেই হবে, প্রবলেম নাই, খেতে মজাই হবে। যদিও দোকানের মতো হবে না, তবে যেহেতু ঘরোয়া তো সেই দিক থেকে অনেকটাই মজা হবে, এটা আমি বলতে পারি। তোমরা বানিয়ে দেখতে পারো। এরপর আমি কড়াইয়ে তেল দিলাম এবং তেলের পরিমাণটাও দেখতে পাচ্ছ। আর আলুটা হাফ বয়েল করে নিলে তেলের এরকম অল্প তেলেই খুব সুন্দর করে ভাজা হয়, ভিতরটাও নরম থাকে, উপরে ক্রিস্পি হয়। আর কাঁচা আলুটা করলে ভিতরে দেখা যায় অনেক সময় হচ্ছে শক্ত শক্ত থাকে, উপর দিয়ে পুড়ে যায়। তো এভাবে আমি দুইভাবেই করেছি, এভাবেই আমার কাছে বেটার মনে হয়েছে। তো আমি তেলে আলুগুলোকে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব, তাড়াহুড়া করা যাবে না। আর হচ্ছে আমাদের মাটির চুলো, তো গ্যাসের চুলো হলে মিডিয়াম আঁচেই ভেজে নেবে। আর এই কথা বলতে বলতে দেখো আমার এটা হয়েও গেছে ভাজা, আর একটু লাল লাল করেই আমি নামাবো। আর এই পাশে হচ্ছে আমার মা চায়ের পানি দিয়েছে, চা খাবে এর জন্য। আর আমাদের হচ্ছে মাটির পাইপের চুলা, যার জন্য আগুনটা দেখা যাচ্ছে না। তো এই পাইপটা দিয়ে হচ্ছে ধুমো ধোঁয়া বাইরের দিকে বের হয়ে যায়। হ্যাঁ, তো আমার বলতে বলতেই এগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এখন এগুলো নামিয়ে নেব। এরপরে ঘরে সবাই মিলে সন্ধ্যাবেলায় খাবো, খুবই মজা। তো যারা ব্যাচেলার কিংবা একা একা থাকো বা ঘরে সবার সাথে সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য কি বানাবে ভাবছো, এটা কিন্তু বানিয়ে খুব মজা করে খাওয়া যায়। তো আমি সস ছিল, সস দিয়েই খাবো। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের সবাইকে।